জ্ঞান হলো কিছুটা স্বচ্ছ পানির মতো, যে পানিকে আপনি যে পাত্রে রাখবেন ঠিক তেমন রূপ ধারণ করবে। ঠিক তেমনই জ্ঞানকে আপনি যেভাবে পরিচালনা করবেন, জ্ঞানকে আপনি যেভাবে উদ্ভাবন করবেন, আপনি যে কাজে লাগাবেন ঠিক তেমনটাই হয়ে যাবে। যদি আপনি এটাকে ভালোর পথে চালাতে পারেন তাহলে তো ভালোর কোনো সীমানা নেই, কিন্তু এটাকে যদি আপনি একবার মন্দর দিকে নিয়ে যান তাহলে আপনার সেই জ্ঞান, সেই গরিমা, সেই বিচক্ষণতা নিমিষেই ধ্বংসে আপনাকে পরিণত করবে। এক গ্লাস পানির ভিতরে যদি ছোট্ট একটা ময়লার কণা পড়ে যায়, এটা যেমন খাবার আর যোগ্য থাকে না, ঠিক তেমনি আপনার আমার বিশাল জ্ঞান ভাণ্ডারে যদি একবার খারাপের ছোঁয়া লেগে যায়, একবার খারাপের দিকে আমরা ধাবিত হতে থাকি, তাহলে সেই জ্ঞান মানব জাতির কোনো কাজে আসবে না। মানব জাতি তো বাদ, আপনার আমারও কোনো কাজে আসবে না। সুতরাং এই জ্ঞানকে খুব সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করতে হবে। জ্ঞান যে আমরা যদি সঠিকভাবে পরিচালনা করতে না পারি তাহলে যে আমাদের কোনো কাজে আসে না, সেটার দুইটা উপমা বা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে আসলে জ্ঞানকে কিভাবে পরিচালনা করতে হয়। আর জ্ঞান ঠিকভাবে পরিচালনা না করতে পারলে এই জ্ঞান মানুষের কোনো কাজে আসে না, সমাজের কোনো কাজে আসে না, নিজের কোনো কাজে আসে না। আমরা যারা মুসলিম রয়েছি তারা প্রত্যেকেই আবু জেহেলের নাম অবশ্যই শুনেছি। আবু জেহেলের নাম শুনিনি এরকম মানুষ পৃথিবীর বুকে খুব কমই রয়েছে। যারা অমুসলিম আছে তারাও হয়তো বা অনেকেই আবু জেহেলের নাম শুনে থাকবেন বা শুনেছেন। আবু জেহেলের নাম কিন্তু আবু জেহেল ছিল না, তার নাম ছিল হচ্ছে আবুল হেকাম। অর্থাৎ বাংলাতে সোজা সাপটা বাংলায় এটাকে বলা যেতে পারে যে জ্ঞানীদের পিতা বা বুদ্ধির বাপ বা বুদ্ধির বাবা। তার যে জ্ঞান ছিল, যে প্রজ্ঞা ছিল, যে মেধা ছিল, সেই সময়কার মক্কাতে কুরাইশ বংশে তার মতো তীক্ষ্ণ জ্ঞানের অধিকারী ব্যক্তিত্বের মানুষ খুব কমই ছিল। কিন্তু তারপরেও সে আবু জেহেল হয়ে গেল কেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই শত শত কিংবা হাজার হাজার বছরের পুরনো প্রাচীন ধর্ম, এক আল্লাহর ধর্মবাদ প্রচার করতে থাকলো এবং সেই ধর্মের দাওয়াত দিতে থাকলো, তখন আবু জেহেল তার প্রাচীন সেই ধর্মের দিকে ধাবিত না হয়ে তার বাবা দাদারা যে সব মূর্তি পূজায় লিপ্ত ছিল সেটাকেই সঠিক মনে করলো, সেটাকেই সত্য মনে করলো, কিংবা সেটাকে মিথ্যা মনে করলেও সেটাকে ছেড়ে যায়নি। অর্থাৎ সেই মূর্তি পূজাকেই সে তার জীবনে আঁকড়ে ধরে থাকতে চাইল। এভাবে যখন বারবার দাওয়াত দিতে থাকলো, তখনও যখন তিনি সেই ধর্ম গ্রহণ করলো না, একটা সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই ফেললেন যে সে তো আবুল হাকিম হতে পারে না, সে তো বুদ্ধিজীবী হতে পারে না, সে তো বুদ্ধির বাপ হতে পারে না, সে তো জ্ঞানীদের পিতা হতে পারে না, সে শুধুমাত্র হতে পারে আবু জেহেল, অর্থাৎ অজ্ঞানীদের অজ্ঞাতদের পিতা, যে জাহেলতায় অর্থাৎ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছে, সে কখনোই কোনোদিনই জ্ঞানী হতে পারে না। সুতরাং সে যে সেই সমাজের প্রতিষ্ঠিত একজন জ্ঞানী ব্যক্তি ছিল, তারপরেও তার সেই জ্ঞানটাকে যখন আল্লাহ তাআলার যেই ধর্ম ছিল মনোনীত, একটিমাত্র ইসলাম ধর্ম ছিল, সেই ধর্মের প্রতি সে যেহেতু ধাবিত হলো না, আকৃষ্ট হলো না, সেই ধর্ম মানলো না, পালন করলো না, তারপর থেকে সে হয়ে গেল আবু জেহেল। ঠিক তেমনি একটা সময় চীনের এক রাজা ছিল যে তার মন্ত্রিসভায় বসেছিল, এই দেশের খাদ্য ঘাটতি কিভাবে কমানো যায় সেটা নিয়ে আলাপ আলোচনা করলো। অনেকেই কিছুদিন সময় চেয়ে নিল সেই রাজার কাছ থেকে। অনেক দিন ধরে চললো সেই বিষয়বস্তু নিয়ে গবেষণা, পর্যালোচনা, আলোচনা, যে যার মতো করে এটাকে নিয়ে ভাবতে থাকলো। কিছুদিন পর আবার যখন সবাই মন্ত্রিসভায় একত্রিত হলো, তখন সেই রাজা প্রশ্ন করলো যে তোমাদের কার কি গবেষণায় ফলাফল বেরিয়ে এসেছে অবশ্যই আমাকে বলো, আমি এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে চাই। তখন একজন মন্ত্রী বলল যে রাজা মহাশয়, আমাদের দেশে অনেকগুলো পাখি রয়েছে, তার ভিতরে একদল পাখি রয়েছে চড়াই পাখির মতো দেখতে। সেই পাখিগুলো কোটি কোটি পাখি আমাদের এই চীন দেশে বসবাস করছে। তারা যদি প্রত্যেক মাসে 100 গ্রাম করে খাবার খায়, তাহলে 1 কোটি পাখি এক মাসে 100 কোটি গ্রাম খাবার খাচ্ছে। এভাবে অনেক খাবার ধ্বংস করে ফেলছে। আর এই পাখিগুলো শুধুমাত্র মানুষের ফসিল থেকেই খাবার সংগ্রহ করে থাকে। সুতরাং এই পাখিগুলো যদি আমরা মেরে ফেলতে পারি, তাহলে আমাদের প্রত্যেক বছর অনেক খাবার বেঁচে যাবে। আর সেই খাবার দিয়ে আমরা হচ্ছে যে আমাদের যে খাদ্য ঘাটতি আছে সেটা কিছুটা হলেও পুষিয়ে নিতে পারবো। রাজা মনে মনে ভাবলো যে এই সুপরামর্শটাই হয়তোবা সঠিক। তারপর থেকেই ঘোষণা করে দেওয়া হলো বিভিন্ন নগরে নগরে, শহরে বন্দরে যে এই পাখিগুলো যারা দেখবে তারাই যেন মেরে ফেলে এবং এই পাখিগুলোকে মেরে ফেললে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। জনগণ সেই রাজার ঘোষণা শুনে জনগণের হিড়িক পড়ে গেল, যে যার মতো করে পাখি শিকার করতে লেগে গেল। অনেক পাখি তখন মেরে ফেলা হলো। রাজাও ঘোষণা অনুযায়ী জনগণদেরকে হচ্ছে যে তার যে পুরস্কার দেওয়ার কথা ছিল সেই পুরস্কার দিতে থাকলো। এভাবে যখন অনেক পাখি মারা গেল, সামনে যখন ফসল ফলানোর মাঠে ফসল বোনা হলো, তার কিছুদিন পর ফসলের মাঠে দেখা গেল এক ধরনের পোকা বেড়ে গিয়েছে, যে পোকা প্রায় ফসলের অর্ধেকের বেশি অংশ খেয়ে ফেলেছিল। তখন শুরু হলো খাবারের তীব্র সংকট। তখন আসলে রাজা আবারও বসলো যে এটা কেন হলো। তখন যারা আরেকটু বেশি জ্ঞানী ছিল তারা বলল যে এই পাখিগুলো হয়তো বা পোকাগুলোকে খেয়ে ফেলতো, তার ফলে আমাদের ফসল সুরক্ষিত থাকতো। এই যে একজন জ্ঞানী ব্যক্তি পরামর্শ দিয়েছিল যে পাখিগুলো মেরে ফেললে হয়তোবা আমাদের ফসল বেঁচে যাবে, এই পাখিগুলো মরার জন্যই এখন আমাদের দেশে তীব্র খাবারের সংকট তৈরি হয়েছে। বলা হয় যে সেই সময় যে হাহাকার লেগে গিয়েছিল, যেই দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল, সেই দুর্ভিক্ষে কোটি কোটি মানুষ মৃত্যুবরণ করেছিল। সো এই যে জ্ঞানী ব্যক্তিটি, সে যদি তার জ্ঞানটাকে ভালোভাবে কাজে লাগিয়ে কিভাবে ফসল বাড়ানো যায় সেই চিন্তা করত, তাহলে কিন্তু এই যে দুর্ভিক্ষ সেটা সৃষ্টি হতো না। অন্যদিকে আল্লাহ তাআলা সৃষ্টিতে ভুল ধরতে গিয়ে সে নিজেই তাদের জাতির জন্য বিপদ ডেকে এনেছিল। সুতরাং আমাদের জ্ঞানকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে তো অবশ্যই আমাদের জন্য কল্যাণ নিয়ে আসবে, শুভ কিছু নিয়ে আসবে, ভালো কিছু বয়ে নিয়ে আসবে। কিন্তু আমরা যদি কোনো ক্রমে আমরা ভুল পথে আমাদের জ্ঞানকে পরিচালনা করি, তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্য যেমন সংকট সৃষ্টি হতে পারে, ঠিক তেমনি আমাদের জাতির জন্য, আমাদের যে ধর্ম আছে সেই ধর্মের জন্য অনেক সময় সংকট সৃষ্টি করতে পারে। সুতরাং আমরা যারা একটু নিজেদেরকে জ্ঞানী চিন্তা করার চেষ্টা করি, তারা সবসময় যেন আমাদের জ্ঞানটা কোন কাজে ব্যয় হচ্ছে, কোন কাজে লাগাচ্ছি সেটা ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপরে আমাদের জ্ঞানকে পরিচালনা করি। আজকের আমার কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।